হ্যালো এভরিওয়ান, আমি অমৃতা চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি বানাবো পাস্তা, একটা quick and easy dinner recipe. Pasta টা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি স্লাইস করে নিচ্ছি। পুরো পাস্তাটাই আমি দুজনের হিসেবে আজকে বানাবো।
পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি তিনটে পেপরিকা স্লাইস করে নেব। আমার ফ্রিজে তিনটেই পড়েছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি।
আপনারা পেপরিকা না পেলে বেল পেপার ইউজ করতে পারেন, মানে আমরা যেগুলোকে কালারফুল ক্যাপসিকাম বলে থাকি, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। আর আমি নিয়েছি একটা গোটা রসুন। রসুনের খোসা আমি ছাড়াবো না, মাথাটা জাস্ট কেটে দেব। এবার একটা বড় গ্লাস কন্টেনারের মধ্যে আমি সব কিছু ভালো করে সাজিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজটা রেখে দিচ্ছি। আর পুরো রান্নাটা আমি ওভেনে করব, তাই ওভেনটা আমি প্রিহিটে অলরেডি বসিয়ে দিয়েছি দুশো দশ ডিগ্রিতে দশ মিনিটের জন্যে। এবার এতে দিলাম কেটে রাখা পেপরিকা আর দিলাম চেরি টমেটোস।
এবার এর মধ্যে দেব অলিভ অয়েল। উপর থেকে অলিভ অয়েল ছড়িয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে সব ইনগ্রিডিয়েন্টসের মধ্যেই অলিভ অয়েলটা লাগে।
এবার সব কিছু মোটামুটি একটু মিশিয়ে নেব। এবার রসুনটাকে খোসা শুদ্ধই হালকা অলিভ অয়েল মিশিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে ভালো করে মুড়ে নিতে হবে। এবার কন্টেনারটাকে আরেকটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুড়ে নেব। ওভেনটা আমি আগেই প্রিহিটে দিয়েছিলাম দশ মিনিটের জন্য দুশো দশ ডিগ্রিতে, সেটা হয়ে গেছে। এবার কন্টেনারটা আমি ওভেনে কুক হতে দেব থার্টি মিনিটসের জন্যে।
এই যে টাইমার সেট করে দিলাম। চলুন এদিকে এবার আমি পাস্তাটা বয়েল করে নিই। তার জন্য স্টক পটে আমি জল নিয়ে নিয়েছি, অল্প করে নুন ছড়িয়ে দিলাম, আর একটু অয়েল দেবো এর মধ্যে যাতে পাস্তাটা লেগে না যায় গায়ে গায়ে। এবার এর মধ্যে আমি পাস্তা অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। পাস্তা যখন সেদ্ধ হচ্ছে তখন আরেক দিকে আমি অল্প করে বেবি স্পিনাচ মানে পালং শাক কেটে নেব ছোট ছোট করে। আর একদিকে ওভেনটা এই যে থার্টিন মিনিটস মতো বাকি আছে। এবার ওভেনে থার্টি মিনিটসের অ্যালার্ম বেজে গেছে, কন্টেনারটা বের করে এবার খুলে দেখব। এবার একটু দেখে নিই, হ্যাঁ সব কিছুই ঠিকঠাক করে বয়েল হয়ে গেছে। এবার জাস্ট একটু বার্ন করতে দিতে হবে। আচ্ছা, রসুনটাও খুলে দেখে নিই। রসুনটাও কুকড হয়ে গেছে। সব কিছুই আমি আর একবার ওভেনে দেবো বার্ন হতে।
এবার কন্টেনারটাকে আমি ঢাকা খুলে আবার পনেরো মিনিটের জন্যে ওভেনে বার্ন হতে দেব, তাতে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নিতে হবে। একটু জল রেখে দিচ্ছি, পরে কাজে লাগতে পারে। এবার ওভেনের ফিফটিন মিনিটসের অ্যালার্ম বেজে গেছে, কন্টেনারটা বের করে নিয়েছি। মোটামুটি বার্ন হয়েছে, আরেকটু হলে ভালো হতো, বাট ঠিক আছে, হয়ে গেছে মোটামুটি। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব, যতটা স্ম্যাশড করা যায় করে নেব। রান্না হওয়া রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব ক্রিম চিজ। তিন চা চামচ আমি ক্রিম চিজ এর মধ্যে দিলাম।
এবার পুরোটা একবার ভালো করে মিশিয়ে নেব। নুন অ্যাড করতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। নুন কিন্তু স্বাদ মতো অ্যাড করতে হবে। মিক্সচারটা দেখতে বেশ ভালো লাগছে। এবার ফ্লেভারের জন্য আমি এর মধ্যে একটু অরিগ্যানো অ্যাড করব। এই যে অরিগ্যানো দিলাম, বেশি না, অল্প করে দিতে হবে। আর একটু চিলি ফ্লেক্স অ্যাড করব। চিলি ফ্লেক্সও বেশি দেবো না, অল্পই দেবো। আর একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। একটু পাস্তার জল দিয়ে দিচ্ছি
কনসিস্টেন্সিটা ঠিক করবার জন্যে।
জল দেবার পরে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি অ্যাড করব বয়েলড পাস্তা। পাস্তা অ্যাড করে সব কিছু আর একটু ভালো করে মিশিয়ে নিলাম।
একটু বেশি ড্রাই লাগছিল, তাই আর একটু পাস্তা সিদ্ধ জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা বেবি স্পিনাচ।
সব কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর লাস্টে উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প কিছু ইটালিয়ান বেসিল লিভস।
আচ্ছা, এই যে কিচেনে আমি একটা ইটালিয়ান বেসিল গাছ রেখেছি, এর পাতা ছিঁড়ে যে কোনো ইটালিয়ান খাবারে দিলে বেশ সুন্দর একটা গন্ধ আর সাথে সাথে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। এবার ফাইনাল স্টেপে আমি পাস্তাটার উপরে ছড়িয়ে দিলাম গ্রেটেড পারমেসান চিজ। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের পাস্তা সার্ভ করবার জন্য। দেখতে বেশ লোভনীয় লাগছে। আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। And thanks for watching. Bye bye.